গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ সকালবেলা নিয়ে চলে এসেছি দেখো একটা বৃষ্টি ভেজা সকাল। সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশের মুখ ভার। তো যাই হোক, সেগুলো দেখলে তো আর হবে না, আমি চলে এসেছি রান্নাঘরে। বরমশাইকে আগের দিনের খাবার ছিল সেটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো করে নিয়েছি লুচি, এটা খাবো আমি আর মেয়ে। আর এই লুচি দেখে আমার মেয়ের তো মাথা মানে চক্ষু চড়ক গাছ যাকে বলে, বারবার করে বলছে মা লুচিতে তেল আছে আমি খাবো না। শোনো না, সকালবেলা তেলের জিনিস একদম খেতে চায় না। এই দেখো হাত দিয়েও দেখছে যে লুচিতে আদৌ তেল আছে কিনা। আমি যত বলছি যে না নেই, যাই হোক এই দেখো এটা মেয়েকে দিয়ে দিয়েছি আর আমি ওর সাথে সাথে খেয়ে নিয়েছি। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়ার পর্ব সমস্ত কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে হবে না, মাছের ডিমের বড়া ভাজলাম দুরকম করে আর কি। একটা ভেজে নিলাম, ওইটা আলু আর কচু দিয়ে রান্না করবো। আর এখানে দেখো আলু শসার তরকারি, আলু উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে। আর ওই বড়াটা করে নিয়ে এখানে আমি পেঁয়াজ দিয়ে যে বড়াটা করবো সেই বড়াটা করবো বলে এই যে ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো চলো এই বড়াগুলো ভেজে নিই, তারপরে তো এখনও পুরো রান্না কমপ্লিট হয়নি, রান্না তো এখনও পুরোটাই বাকি রয়েছে। তো যাই হোক, এই দেখো এইখানে আমি এখানে সমস্তটাই দিয়ে দিয়েছি একবারে। আর এই দেখো উল্টাতে গিয়ে আমার যেন একটু কেমন হয়ে গেছিলো, যাই হোক তারপরে আস্তে আস্তে উল্টে নিয়েছিলাম। কাজ তো কম না বলো। যাই হোক, ওইদিকে দেখো ওই বড়াগুলো নামিয়ে নিয়ে এদিকে এই যে আলু কচুটা দিয়ে দিয়েছি আর এই যে মশলা দিয়ে দিয়েছি। তো চলো এবার এই ডিমের ঝোলটা করে নিই। তো এই দেখো আমার মশলা কষে গেছে, দিয়ে দিলাম জল, একটু ঝোলটা ফুটলে তারপরে বড়াগুলো দিয়ে দেবো। তো এই দেখো মোটামুটি আমার ডিমের ঝোল নেমে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, কড়াইটা পড়ে রয়েছে, এটা মাজতে হবে। আর এই দেখো বরমহাশয় পাঠিয়েছে ভোলা মাছ, যাই হোক ভাগ্য ভালো আমার কেটে কুটে পাঠিয়েছে, এগুলো এখন ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে কড়াইটা পড়ে আছে ওটা মাজতে হবে, তাহলেই কিন্তু মোটামুটি আমার কাজ রেডি। আর এই যে এদিকে আমি গ্যাস মুছে ভাতটা একবারে বসিয়ে দিয়েছি।
গুড নুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বলছে 1টা। আর এই দেখো আমি স্নান করে চলে আসলাম, মাথাটা তো আঁচড়ানো হয়ে গেছে। তো চলো রান্নাগুলো তো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো রান্নাগুলো দেখিয়ে দিই কী কী করলাম না করলাম। আর মিষ্টুকে পড়াতে আসবে, তো তাড়াহুড়ো রয়েছে, কেননা ভাতটা আমি আগে মিষ্টুকে খাওয়াতে পারলে আমি নিশ্চিন্ত। চলো দেখিয়ে দিই কী কী করলাম। এই যে আলু দিয়ে কচু দিয়ে করেছি হালকা পাতলা করে মাছের ডিমের ঝোল। এখানে আছে আলু উচ্ছে চচ্চড়ি, এখানে আছে এটা চাল কুমড়ো না কিন্তু এটা শসা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি বড়ি দিয়ে। আর এখানে আছে মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে বড়া করেছি, আর ওটা মানে ডিরেক্ট বড়া করেছি, আর এটা পেঁয়াজ দিয়ে বড়া করেছি। এখানে একটু আলু ভাজা আছে। আর এই দুটো হচ্ছে গন্ধবাতালের পর এটা ভাজা মানে বড়া, আর এটা বাটা, এই দুটো ফ্রিজে ছিল। তো এটুকুই লাঞ্চ মেনু। আমার আর মিষ্টুর ভাত বেড়ে নিয়েছি। আরেকজনকে ফোন করলাম, কাজে ব্যস্ত হয়তো, ফোনই ধরলো না।
তো যাই হোক, এরকম এদিকে আমি নিয়েছি আলু উচ্ছে চচ্চড়ি নিয়েছি, বড়া ভাজা নিয়েছি দু রকমের, আর এদিকে শশার তরকারি নিয়েছি। আর মেয়ে তো খায় না, মেয়েকে শুধু বড়া ভাজা দিয়েছে, আর ওদিকে তরকারি মানে মাছের ডিমের যে ঝোলটা করেছে ওটা পরে দেবো। চলো আমি আর মেয়ে খেয়ে নিই, কেননা ওরা ওকে আবার পড়াতে আসবে।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো একজন এসছে বাড়িতে পনির দিতে। তো বড় মহাশয় বললো যখন এসেছে তখন কিছুটা পনির নিয়েই রাখো, আমরা এদিকে বেরোবো। এদিকে এই যে বড় মহাশয়ের সঙ্গে ওর বাহন চলে এসছে, ও ওকে বিস্কুট খাওয়াচ্ছে। আর এদিকে ঘিও নিয়ে এসেছিলো, ঘিটাও নিয়েছি কিন্তু অল্প।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:45। তো আরও আগেই বেরোতাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যে কারণের জন্য একটু লেট হয়ে গেল বেরোতে। তো এখন যাচ্ছি দাঁতের ডাক্তারের কাছে। মা মেয়ে দুজনেরই দাঁতের পরিস্থিতি খুব খারাপ। তো যাই দেখি আসি, দেখি ডাক্তার কি বলে। তো যদি তুলে দেয় তাহলে তো খুব ভালো, বেঁচে যায়, আর যদি না তুলে দেয় কি বলে না বলে সেটা অন্তত শুনে আসি। তো চলো বেরোই, হ্যাঁ আর দেরি করবো না। আর চা খাওয়া হয়ে গেছে, বিকেলবেলা ঘুম আর হয়নি দুপুরবেলা আর কি। তো উঠে চাটা খেলাম, খেয়ে বৃষ্টি বৃষ্টি আসলো, এই করতে করতে দেরি হয়ে গেল। চলো এখন বেরোই, পরে এসে কথা বলবো আবার। আর এসে যদি দাঁত তোলে তাহলে আর কথাও বলতে পারবো না।
আমরা এসেছি দাঁতের ডাক্তারের কাছে। এদিকে দেখো মিষ্টুর চেক আপ চলছে। তো দাঁতটা দেখলো ডাক্তারবাবু ভালো করে, দেখে বলছে আরও কিছুদিন আগে আনলে ভালো হতো। আর আমার মেয়ের দেখো এত সাহস, দিব্যি কিন্তু টস টস করে কথা বলছে। যাই হোক, ওদিকে ডাক্তারের কাছে দেখানো হয়ে গেছে মা মেয়ে দুজনেরই। এখন আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি। মিষ্টুর কিন্তু 1 ঘন্টা কথা বলা মানা।
তো ডাক্তারের কাছ থেকে ঘুরে চলে আসলাম। আমার দাঁতে এক্স রে দিয়েছে, তো এক্স রে করতে গেছিলাম, বাট যেখানে এক্স রে হয় ফুলিয়াতে দু জায়গাতে হয়, একটা হচ্ছে মাদারল্যান্ড আর একটা হচ্ছে আমাদেরই রেলবাজারের ওই একটু আগে হয় আর কি। তো ওখানে বন্ধ হয়ে গেছে, মানে যে ল্যাবটা খোলা আছে বাট যে করে সে চলে গেছে, তো যে কারণের জন্য হয়নি আজকে। আর ওষুধ দিয়েছে, ওষুধ আমি কিনিনি। তো এই হচ্ছে মা মেয়ে দুজনে দুটো প্রেসক্রিপশান, ঠিক আছে। মেয়ের দাঁতে যেটা সেটা হচ্ছে আরসিটি করার কথা বললো, কিন্তু নর্মালে যদি হয়ে যায় তাহলে আরসিটি করতে লাগবে না। তো আজকে একটা নর্মাল, মানে ওটা কি বলে জানি না আমি, তো সেরকম একটা কিছু করে দিয়েছে। ওটা যদি টিকে যায় তাহলে 1.5 মাস পরে ওটা পাকাপাকি করে দেবে, আর যদি ওই এটাতে 1.5 মাসের মধ্যে সমস্যা হয় তাহলে আরসিটি করতে হবে। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, ওরটা করে আসলাম, আর আমারটা জাস্ট চেক আপ করলো। আর আর কি, এখন বাড়িতে আসলাম। মেয়ে 1 ঘন্টা কিছু খেতে পারবে না মোটামুটি, এখন 1 ঘন্টা হয়নি। আর এখানে মেয়ের জন্য আনা হচ্ছে চাউমিন। ও দুদিন ধরে চাউমিন চাউমিন করে পাগল করে দিচ্ছিলো। তো যেহেতু বৃষ্টি বাদল, ওর বাবাকেও বলতে পারছিলাম না যে গিয়ে এনে দাও, যদিও বললে এনে দিত, কিন্তু আমার নিজের বিবেকে লাগছিল। তো এখানে চাউমিন আনা হয়েছে, 1 ঘন্টা হলে তারপরে দেবো, ও যেটুকু খাই খাবে। এই তো এখন এই যে চুপ করে বসে আছে, এই দেখো ব্যথা লেগেছে? অল্প ব্যথা লাগেনি, কিন্তু ও একটু ভয় পাচ্ছিল। হ্যাঁ, কিন্তু ও কিন্তু আমার থেকে সাহসী, কিন্তু আজকে দেখলাম যে একটু ভয় ভয় পাচ্ছিল। হ্যাঁ, তো এই তো চলো।
তো আজ মেয়ে খেতে চেয়েছিল চাউমিন, তো চাউমিন আনা হয়েছে, কিন্তু মেয়ের 1 ঘন্টা কিছু মানে কিচ্ছু খাওয়া পুরো নিষেধ ছিল। তো যাই হোক, ঘন্টাখানেক পার হওয়ার পর আমি বললাম বাবা এই চাউমিনটা এবার খেয়ে নে। তো আমার মেয়ে চাউমিনটাই খেয়েছিল গো, আজকে আর কিছু খায়নি, তবে পুরোটা খায়নি, আমিও কিছুটা খেয়েছিলাম। রাতের বেলা আমাদের খাওয়া হয়ে গেছিলো, ওকে বলছিলাম কিছু খাবি, কিছু খেলো না। লাস্টে জোর করে ওর বাবা বললো কিছু না দিলে হয় না। তো আম কেটেছিলাম, সেই আমটাই ওকে একটু খাইয়ে দিলাম।
আর আমরা কর্তাগিন্নি রুটি খেয়েছিলাম। তো আমাদের দুজনেরই শরীরটা খুব খারাপ করছিল। তা এখানে ক্যাকাতে ক্যাকাতে ওষুধ নিয়ে চলে এসেছি, কেননা বরমহাশয় তো খেয়েই শুয়ে পড়েছিল, ওকেও দুটো ওষুধ দিয়ে দিলাম, আমিও দুটো ওষুধ নিয়ে নিলাম। দুটো এই কারণেই বললাম, একটা ছিল প্যারাসিটামল আর একটা ছিল গ্যাসের ট্যাবলেট। দুজনেই এমন অসুস্থ হলে না সত্যিই খুব ভয় করে, মেয়েটাও তো খুব বেশি বড় না। যাই হোক দুজনেই ওষুধ খেয়ে নিলাম। তো রাতটা গেলে বোঝা যাবে কেমন থাকবো না থাকবো। তো চলো গুড নাইট।